আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প এক বসন্তে। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। জীবনে এমন সব অদ্ভুত ঘটনা অনেক সময় ঘটে, যা লিখিতে বসিলে যেন গল্পের মতনই শোনায়। আমার জীবনে এমনি ধরনের ঘটনা একটি ঘটিয়াছিল। ঘটিয়াছিলই বা কি করিয়া বলি, ঘটিয়াছে বলাই সঙ্গত, কারণ তাহার জের যে এখনো চলিতেছে, যদিও বাহিরের দিক হইতে তাহার জের কিছুই নাই। যা কিছু ঘটিতেছে সবই আমার ও আর একজনের মধ্যে। প্রেমের কাহিনী এ নয়, কিসের কাহিনী বলাটা শক্ত। এত সূক্ষ্ম ও বস্তুহীনতার ঘটনা যেন মাকড়সার জালে বোনা কাপড়, জোর করা চলে না তার ওপর। একটু বেশি বা কম কথা বললেই যেন ঘটনার সূক্ষ্ম রহস্যটুকু একেবারেই বিনষ্ট হইয়া যাইবে। তাই খুব সতর্কতার সহিত ব্যাপারটি বলিতে চেষ্টা করিতেছি। আর ভূমিকা করিব না, এখন গল্পটা বলি। প্রথমেই আমার একটু পরিচয় দিয়ে দিই। যারা এই গল্পটা পড়িবেন তাহাদের প্রতি আমার অনুরোধ, একটা লাইনও যেন বাদ দেবেন না। মনে রাখবেন, এর প্রতি লাইনের প্রয়োজনীয়তা আছে গল্পটিকে পুরোপুরি বুঝিতে হইলে। যে সময়ের কথা বলিতেছি তখন আমার বিবাহ করি নাই, করিবার ইচ্ছাও ছিল না। কেন যে বৃত্তান্ত সেসব গল্পের পক্ষে অবান্তর, সুতরাং সে কথার দরকার নেই এখানে। বিবাহ করি না বলিয়া ভবঘুরেও ছিলাম না। ছোট্ট একটি ব্যবসা ছিল, তাহা হইতে দু পয়সা রোজগার হইত। এখন সে ব্যবসা আরো বাড়িয়াছে। কাজের খাতিরে মাঝে মাঝে দেশ বিদেশে ঘুরিতে হইত, এখনো হয়। কলিকাতায় বাড়ি এখনো করি নাই, তবে হিতাকাঙ্ক্ষী বন্ধু বান্ধবগণ যেমন ধরিয়া পড়িয়াছে তাহাতে বাড়ি না করিলে আর চলে না। চক্ষু লজ্জার খাতিরেও অন্তত করিতেই হইবে। বালিগঞ্জ এরিয়ায় সুবিধামতো জমি দেখিতেছি, এই হইতেই আমার মোটামুটি পরিচয় আপনারা পাইলেন। বর্ধমান জেলার বনপাস স্টেশনে নামিয়া উত্তর দিয়ে বাঁধানো সড়ক ধরিয়া সাত আট মাইল গরুর গাড়ি করিয়া গেলে দিয়াখালি বলে একটা গ্রাম পড়ে।
এখানে আমার এক সহপাঠীর বাড়ি। এই অঞ্চলে ব্যবসা উপলক্ষে মাঝে মাঝেই যাইতাম, অর্থাৎ আখের গুড় কিনিতে বনপলাশ হইতে ছ মাইল দূরবর্তী জগন্নাথপুরের হাটে আমাকে মাঘ ফাল্গুন মাসে প্রতি বছরই যাইতে হইত। যখনই গিয়েছি দিয়াখালী গ্রামে আমার সেই সহপাঠীর বাড়িতে গিয়ে একবার করিয়া তাহার সঙ্গে দেখা করিয়া আসিতাম। কলিকাতার কলেজে একসঙ্গে বিএ পড়িয়াছিলাম। তা আমার সে বন্ধুটি বিএ পাশ করিতে পারে নাই। গ্রামেরই এক মাইনর স্কুলে অনেক দিন হইতেই সে হেডমাস্টারি করিতেছে। আমার এই বন্ধু স্ত্রী পল্লীগ্রামের প্রধু, যদিও আমার সামনে বাহির হইয়া থাকেন তো বটেই, আমার সঙ্গে সম্পূর্ণ নিঃসংকোচে ব্যবহার করেন, তাহাদের পরিবারেরই একজনের মতন করে। মেয়েদের যেমন স্বভাব, যখন যাই আমার বন্ধুপত্নী আমায় বাধা নিয়মে অনুযোগ করতেন আমি কেন বিবাহ করিতেছি না। এ নিয়মের ব্যতিক্রম যতবার সেখানে গিয়েছি কখনো ঘটিতে দেখি নাই। শুনুন, এবার একটি বড়সড় দেখে এই ফাগুন মাসের মধ্যেই বিয়ে করে ফেলুন। শুনুন আমার কথা, এরপরে কে দেখবে কে শুনবে সেটা তো ভাবতে হবে। বিয়ে করে ফেলুন দাদা, বিয়ে করে ফেলুন। এ ধরনের কথা শুধু আমার বন্ধু পত্নীর মুখ হইতে যদি শুনিতাম, হয়তো আমার মনে কিছু একটা রেখাপাতও করিতে পারিত না। কিন্তু আমি তো এক দিয়াখালী গ্রামেই ঘুরি না, সারা বাংলাদেশের কত জেলায়, কত গ্রামে, কত শহরে কার্য উপলক্ষে ঘুরিতে হয় এবং প্রায় অনেক স্থানেই হিতাকাঙ্ক্ষী বন্ধুবান্ধবদের মুখ হইতে এই একই কথা শুনিয়া আসিতেছিলাম। আমার মাসিমা, পিসিমা এবং অন্যান্য আত্মীয় কুটুম্বীরা এ বিষয়ে যথেষ্ট অধ্যবসায় ছিল তাদের। একবার দিয়াখালী গিয়েছি ফাগুন মাসে। আমার বন্ধুপত্নী সেবার যে কথা বলিলেন তাহা শুনিয়া রীতিমতো কৌতুক অনুভব করিলাম। তিনি বলিলেন, আমি কিন্তু এক জায়গায় আপনার বিয়েটা ঠিক করে রেখেছি দাদা। একটু কৌতুক করিয়াই বলিলাম, সে কি রকম? বন্ধুপত্নী বলিলেন, আজ প্রায় ছয় সাত মাস আগে আমাদের এখানে শিবতলায় বারোয়ারি শুনতে গিয়ে একটা মেয়ের সঙ্গে আমার খুব ভাব হয়। মেয়েটি এ গায়ের নয়, তার দিদিমার সঙ্গে গরুর গাড়ি করে পাশের গা বড় দিঘি থেকে যাত্রা শুনতে এসেছিল। বেশ মেয়েটি, চমৎকার গড়ন পিটন, লম্বা এক হারা চেহারা, কেবল রংটি খুব ফর্সা নয়, খুব কালোও নয়, মোটের ওপর বেশ সুন্দর। তবে নামটা তার ভুলে গেছি, খুব সম্ভব মণিমালা।
আমি বন্ধুপত্নীকে উৎসাহ দেওয়ার সুরে বললাম, তারপর? বন্ধুপত্নী বলিলেন, তা আমি তাকে আপনার কথা বললাম, আপনি কি করেন, কোথায় বাড়ি, সব বলবার পর তাকে বললুম, এর সঙ্গে কিন্তু তোমার ভাই বিয়ে ঠিক করেছি। বন্ধুপত্নীর কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। এমন কথা কখনো শুনিনি। অবাক হয়ে তাকে বললাম, আপনি কি করে বললেন? জানা নেই শোনা নেই, অমনি বললেন বিয়ের কথা? বন্ধুপত্নী পাড়াগাঁয়ের সহজ সরলের মধ্যে মানুষ হওয়ার দরুন বোধহয় এই অদ্ভুত আচরণের অদ্ভুতত্ব একেবারেই ধরিতে পারিলেন না। তিনি বলিলেন, তা কেন বলবো না, আমার চেয়ে বয়সে যদিও ছোট, তবুও তার সঙ্গে সমবয়সীর মতন ভাব হয়ে গিয়েছিল। তাকে আমি বললুম, ওর একজন বন্ধু আছেন, তিনি মাঝে মাঝে আমাদের এখানে আসেন, আমি তার সঙ্গে তোমার বিয়ের চেষ্টা করছি। এখন তুমি যদি মত দাও ভাই, তবে আমি ওর সঙ্গে কথা বলতে পারি। আমি হেসে জিজ্ঞাসা করলুম, তা মেয়েটি কি বললে, মত দিলে? বন্ধুপত্নী আমাকে বললেন, মেয়েটি জিজ্ঞাসা করল, তিনি এতদিনে বিয়ে করেননি কেন? আমি তাকে বললুম, তা ভাই তিনি খেয়ালি লোক, তাই এবার বিয়ের করার ইচ্ছে হয়েছে, তাছাড়া তোমার মতন মেয়ে পেলে নিশ্চয়ই বিয়ে করবেন। তারপরে মেয়েটি আপনার সম্বন্ধে আরও দু চারটি কথা জিজ্ঞাসা করলে, এই আপনার বয়স কত, আপনি মুখুজ্জে না চাটুজ্জে, কি পাশ করেছেন, কি পাশ, এই কথাটি দুবার করে জিজ্ঞাসা করলে। তখন বললুম বিএ পাশ। তা সে মনে হয় বোঝে না। আবার তাকে বললুম তিনটে পাশ করেছে। তখন তার মুখ দেখে মনে হলো বেশ খুশিই হয়েছে। সুতরাং ওপক্ষের মত আছে বোঝা গিয়েছে। এখন আপনি মত করে ফেলুন তো ঠাকুরপো। আমি সব ঠিক করে ফেলেছি, বাপের নাম ঠিকানা আমি জেনে নিয়েছি, ওকে দিয়ে চিঠি লেখাই, কেমন হবে? এই কথার শেষ সেখানেই। কোনো মতে সেবারের মতন কথাটা চাপা দিয়ে কলিকাতায় ফিরিলাম। তাহার পর বছরখানেক আমার সেখানে আর যাইবার দরকার হয় নাই। পুনরায় সেখানে গেলাম পরের বছর ফাগুন মাসে। সন্ধ্যায় বসিয়া গল্প করিতেছি, বন্ধুপত্নী বলিলেন কথায় কথায়, ঠাকুরপো মনে আছে সেই মণিমালার কথা? এবারও যে শিবতলায় বারোয়ারির দিন তার সঙ্গে দেখা হলো। আমি তাকে বলিলাম, বাহ বেশ কথা। তিনি বলিলেন, তা মণিমালার এখনো বিয়ে থা হয়নি, গরিব ঘরের মেয়ে, বাপ থেকেও নেই, কে বিয়ে দিচ্ছে, ওই তো দিদিমা ভরসা। ক জায়গায় সম্বন্ধ হয়েছিল, টাকার বহর শুনে এরা পিছিয়েছে।
তারপর মেয়েটি অন্য দিক থেকে খুব সুশ্রী, কিন্তু রং তো তেমন ফর্সা নয়। আমি কিন্তু আবার তুলেছিলাম আপনার সঙ্গে বিয়ের কথা। আহা ঠাকুরপো, করুন না বিয়েটা, গরিব ঘরের মেয়ে একটা, গরিব ঘরের মেয়ের দায় উদ্ধার। এবার সে নিজেই আপনার কথা জিজ্ঞাসা করলে। আমি অবাক হয়ে বলিলাম, কি রকম? বন্ধুপত্নী বলিলেন, আমার সঙ্গে খুব ভাব হয়ে গিয়েছে কি না, আমরা যেখানে বসি সেইখানটাতে বসে কথা বললেও কারোর কানে যাবার ভয় নেই। পরে একটু থামিয়ে হাসি মুখে একটু সুর নামিয়া বললেন, এ কথা সে কথার পরে আপনার কথা তুললাম। তা বললে, বিএ পাস তো চাকরি না করে ব্যবসা করেন কেন? আমি তাকে বলিলাম, স্বাধীন ব্যবসা ভালোবাসেন, টাকাও তো বেশ রোজগার করেন। আর একটা কথা সে বলেছে, যা শুনলে আপনি হাসবেন। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কি কথা? বন্ধুপত্নী বললেন, আপনি দেখতে কেমন, কালো না ফর্সা? আমি তাকে কৌতুকের সুরে বলিলাম, তা আপনি কি বললেন? বন্ধুপত্নী বললেন, আমি তাকে বললাম, না কালো না ফর্সা, মাঝামাঝি। আমি হাসিয়া বললাম, আপনি যে আমার বিয়ের চান্সটা একেবারে মাটি করে দিলেন। বন্ধুপত্নী একটা ভৎসনার সুরে বলিলেন, এর মধ্যে ঠাট্টার কথা কি আছে? না, ও হবে না, এই ফাগুন মাসের মধ্যেই বিয়েটা করুন, সব ঠিক করে ফেলি। এই ধরনের খোশ গল্প হিসেবেই শুনিয়া থাকি আমি, এতেই আমি অভ্যস্ত হয়ে পড়িয়াছি এই ধরনের কথায়। কাজেই যখন কলিকাতায় চলিয়া আসিলাম তখন বেমালুম সকল কথাই মনের মধ্যে কোথায় যেন তলিয়া গেল কাজের হুড়োহুড়িতে। বছরখানেক পার হয়ে যাইতেই জীবন অন্য পথে চলিল। পূর্বের ব্যবসা ছাড়িয়া দিয়া এখন অন্য ব্যবসা খুলিলাম কলিকাতায়। সুতরাং জগন্নাথপুরের হাটে গুড় কিনিতে আর যাই না। ইতিমধ্যে বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের অনুরোধে বিবাহ করিলাম। মেয়েটি পাইয়াছি বেশ ভালোই, সুন্দরী, ভবানীপুর অঞ্চলে বাপের বাড়ি, লেখাপড়াও জানে, কিন্তু সবচেয়ে বড় গুণ চমৎকার গান গায়। বিবাহের পরও দেড় বছর কাটিয়া গিয়েছে। গত মাঘ মাসের কথা। একদিন ভবানীপুরে শ্বশুরবাড়ি হইতে ফিরিতেছি। বৈকাল গড়াইয়া গিয়েছে, সন্ধ্যা হয় হয়। পশ্চিম আকাশ লাল হইয়া উঠিতেছে, ফোর্টের বেতারের মাস্তুলে লাল আলো জ্বলিতেছে। বৈদ্যুতিক সংবাদপত্রের উজ্জ্বল অক্ষর জানাইয়া দিল যে অ্যাবিসিনিয়ার সম্রাট লিগ অব নেশনসে পুনরায় দরখাস্ত পেশ করিয়াছেন। মোহনবাগান কোনো এক কাপ খেলিতে বোম্বে যাইতেছে।
চৌরঙ্গীর মোড়ে বাস হইতে নামতেই নজরে পড়িল, আমার সেই দিয়াখালির বন্ধুটি সস্ত্রীক দাঁড়াইয়া রইয়াছেন, সম্ভবত যানবাহনের প্রত্যাশায়। খুশির সঙ্গেই এগিয়ে গেলাম। আরে তুমি কলকাতায় যে, কবে এলে? এই যে নমস্কার, ভালো আছেন? অনেক দিন দেখা সাক্ষাৎ হয়নি, চিনতে পারছেন তো? বন্ধু পত্নী বললেন, চিনতে কেন পারবো না, আপনি ডুমুরের ফুল হয়ে গেলেন তারপর থেকে, আপনার সঙ্গে আর কথা বলবো না। বন্ধুপত্নীকে মিষ্ট কথায় ঠান্ডা করিলাম। বন্ধুটির মুখে শুনিলাম তাহার ছোট শালী চিত্তরঞ্জন সেবাসদনে চিকিৎসার জন্য আসিয়াছে, আজ দিন পনেরো হইল। মধ্যে অবস্থা খারাপ হওয়ার পত্র পাইয়া বন্ধুটি সস্ত্রীক শালীকে দেখিতে আসিয়া শ্যামবাজারেই এক আত্মীয় বাড়িতে উঠিয়াছে। এখন চিত্তরঞ্জন সেবাসদন হইতেই ফিরিতেছে। মেট্রোয় বায়োস্কোপ দেখিবে বলিয়া এখানেই নামিয়া পড়িয়াছে। বন্ধু বলিল, চলো না হে, তুমিও চলো। এ তো কখনো ওসব দেখতে পায় না, তাই ভাবলাম ফিরবার পথে মেট্রোতে একবার ঘুরিয়ে নিয়ে যাব। আর এদিকে শালি তো সেরে উঠেছে, কাজেই এখন মনও ভালো আছে। তা তুমি এসো আমাদের সঙ্গে। অনুরোধ এড়াইতে না পারিয়া গেলাম মেট্রোতে। কয় বছর যায়নি। বন্ধু ও বন্ধুপত্নী সেজন্য যথেষ্ট অনুযোগ করিলেন। কথায় কথায় বন্ধুপত্নী বলিলেন, বিয়ে করেছেন আপনি? এ কথার কি উত্তর দেব ভাবিতে না ভাবিতে তিনি বলিলেন, করেননি তো বেশ বুঝতে পারছি। উনিও বলেন, সে বিয়ে করলে কি আর আমাদের একখানা নেমন্তন্ন পত্র দিত না? করেননি না? এই কথা বলার পরে বিবাহ করিয়াছি, কথাটা হঠাৎ বলা চলে না। সুতরাং তখনকার মতন অর্থবিহীন হাসি হাসিয়া চুপ করিয়া রহিলাম। তবে হাসিটি যতদূর সম্ভব স্বার্থসূচক করিবার চেষ্টা করিয়াছিলাম মনে আছে। সিনেমার ইন্টারভাল হইল। বন্ধুটি পান কিনিবার জন্য বাহিরে গেলেন। আমার বিবাহের কথা বলিবার সুযোগ খুঁজিতেছিলাম। ভাবিলাম এইবার মোলায়েম করিয়া বলিয়া ফেলি বন্ধু পত্নীর নিকট। কিন্তু বন্ধু পত্নীও যে আরেকটি কথা বলিবার সুযোগ খুঁজিতেছিলেন তাহা বুঝি নাই। তিনি বলিলেন, জানেন ঠাকুরপো, একটা কথা বলি। সেই যে আমাদের দেশের মেয়েটির কথা বলেছিলাম আপনাকে মনে আছে? সেই যে মণিমালা।
আমি তাকে বললাম, হ্যাঁ, খুব মনে আছে। মনে মনে একটু শঙ্কিত হইয়া উঠিলাম। বন্ধুপত্নী বলিলেন, এই যে গত পৌষ মাসে শিবতলার মেলায় সেই মেয়েটির সঙ্গে আমার দেখা। দু বছর দেখা হয়নি, কথা আর ফুরোতে চায় না। তবে তার এখনো বিয়ে থা কিছু হয়নি। কেন হয়নি সে কথা আমি জিজ্ঞাসা করিনি, তবে বোঝা তো যাচ্ছে ওরকম গরিব ঘরের মেয়ের কেন বিয়ে হতে দেরি হয়। আমি কথা বলিবার জন্যই বলিলাম, হ্যাঁ তা বই কি। বন্ধুপত্নী বলিলেন, তারপর শুনুন, কথায় কথায় কলকাতার কথা উঠল। মণিমালা কখনো কলকাতা দেখেনি। আমি হেসে ওকে বললুম, আচ্ছা তোমায় শিগগির কলকাতা দেখাচ্ছি। এ কথায় মেয়েটি হাসলে। ভারী বুদ্ধিমতী মেয়ে, ও বুঝতে পেরেছে আমি কি বলছি। একটু পরে নিজে থেকেই বললে, আপনাদের বাড়িতে সে ভদ্রলোক আসতেন, তিনি কি আর আসেন না? আমি ওকে বললাম, অনেকদিন আসেননি। তারপর হেসে বললাম, তবে একটা কথা জানি, তিনি এখনো বিয়ে করেননি। তাহলে অন্তত একখানা নিমন্ত্রণের চিঠি তো পেতাম আমরা। মেয়েটি হেসে চুপ করে রইল। আমার কি মনে হয় জানেন ঠাকুরপো, মণিমালা মনে মনে ভাবে আপনি হয়তো তাকে বিয়ে করবেন। তারপর আবার শুনুন, হয়তো আমার এ কথাটা বলা উচিত হয়নি। আসবার সময় আবার তাকে বললাম, তাহলে কিন্তু এবার কলকাতা দেখার ব্যবস্থা করছি তোমার। মেয়েটি লজ্জা পেল, কিন্তু মুখ দেখে মনে হলো ভারী খুশি হয়ে উঠেছে যেন। মুখে কেবল একটা কথা বলেছিল উঠে আসবার সময়, যেন তাচ্ছিল্যের সুরেই হঠাৎ বললে, আমার আর অমত কি, তবে তুমি ভাই দিদিমাকে একবার বলো। সত্যিই ঠাকুরপো, সে মেয়ে আপনার আশায় আশায় রয়েছে, এই কথা আমি জোর দিয়ে বলতে পারি। যা বলেছে মেয়ে তো, তার চেয়ে আর কী বা বেশি বলবে। এ দোষ আমারই ঠাকুরপো, সেজন্য ওর সামনে বললাম না, উনি শুনলে ভারী রাগ করবেন। আমার অনুরোধ একটা ঠাকুরপো, দয়া করে গরিব ঘরের মেয়েটাকে নিয়ে তাদের দায় উদ্ধার করুন। আপনি তাকে নিয়ে জীবনে সুখী হবেন এই কথা বলতে পারি। অমন সুশ্রী সরলা শান্ত মেয়ে আর পাবেন না দুটি, হলোই বা গরিব ঘরের মেয়ে। আমার বন্ধু পান কিনিয়া ফিরিয়া আসাতে বন্ধু পত্নীর কথাটা চাপা পড়িল। অতঃপর আর আমার বিবাহের কথা ইহাদের নিকট বলিতে পারিলাম না। হয়তো একটু গর্ব করিয়াই বলিতাম, আমার স্ত্রী সত্যিই সুন্দরী, এমনকি ইহাও ভাবিতেছিলাম একদিন উভয়কে বাসায় নিমন্ত্রণ করিয়া লইয়া গিয়া আমার স্ত্রীর গান শুনিয়া দিব। কিন্তু বন্ধুপত্নীর সহিত কথাবার্তার পরে আমার মুখটা যেন কে চাপিয়া ধরিল। কেন যে এসব ধরনের ব্যাপার ঘটে, কোথায় কে কাহাকে খোশগল্পের ছলে কি বলিল, তাহাই শুনিয়া একটি সরলা পল্লী বালিকা মনে কি জানি কি সব স্বপ্নজাল বুনিতেছে, অথচ যাহাকে ঘিরিয়া এ স্বপ্ন রচনা, সে এ ব্যাপারে কিছুই জানে না। সে দিব্য আরামে চাল দিয়া কলিকাতায় বেড়াইতেছে, বিয়ে থা করিয়া সুন্দরী নববধূকে লইয়া মশগুল হইয়া আছে নিজের জীবনে। নতুন পাতা সংসারে মহা সুখে দিন কাটাইতেছে সে। সেই হইতে এই কমাস সুদূর রাঢ় অঞ্চলের একটি অদেখা পাড়াগে মেয়ের কথা আমি ক্রমাগত ভুলিবার চেষ্টা করিতেছি। আমাদের আজকের গল্প এক বসন্তে এখানেই সমাপ্ত হল। নমস্কার।